হ্যালো বন্ধুরা, আমরা ঘুরতে গিয়েছিলাম জাফলং। জাফলংয়ে মেঘালয় রাজ্যের শিলংয়ের যে ডেউকি শহরটা আছে সেখানে একটা ঝুলন্ত ব্রিজ আছে। দেখুন ঝুলন্ত ব্রিজটা এই পাশ থেকে দেখা যাচ্ছে। আমরা জাস্ট কাছাকাছি চলে গেছি, বাংলাদেশের সীমান্তেই আমরা আছি, পাশে যে ইন্ডিয়ান সীমান্ত, এবং অনেক লোক গোসল করছে। দেখুন অনেক বাঙালি আসছে, অনেক ইন্ডিয়ান এসেছে, সবাই মিলে আনন্দ করছে। সাদা পাথরের দেশ। তবে যখন বর্ষাকাল তখন জাফলংয়ের সৌন্দর্যটা আরও বেশি ফুটে ওঠে। দেখুন কত পাথর, আর এই তো এই যে পানি, সে একদম স্বচ্ছ পানি। এই যে অনেকে গোসল করছে, কেউ বা ছবি উঠাচ্ছে। দেখুন খুব মজার দৃশ্য। এবং অনেক মাছ আছে এখানে, অনেকে মাছ মারছে, যে ইন্ডিয়ান অনেকে মাছ মারছে, বাংলাদেশি অনেকে মাছ মারে। খুব ভালো লাগছে, স্বচ্ছ পানি, মাছগুলোও দেখা যায় স্পষ্টভাবে, খুবই ভালো লাগছে। এই যে এক বাবা তার ছেলেকে ছবি উঠিয়ে দিচ্ছে। অসাধারণ দৃশ্য, মনোমুগ্ধকর দৃশ্য। আসলে অবসর সময়ে একটু বিনোদনের জন্য এরকম জায়গায় ঘোরাই যায়। বাংলাদেশের জাফলং খুব ভালো, সিলেটের মধ্যে অবস্থিত, খুবই সুন্দর। রাস্তায় যেতে যেতে অনেক চা বাগান দেখতে পাবেন, অনেক কিছুই দেখতে পাবেন এবং এখানে অনেক কিছু সস্তায়ও পাবেন।